সকলকে সুস্বাগতম। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের New York City public high স্কুলে কর্মরত। এই চ্যানেলের মাধ্যমে আমি ইংরেজি গ্রামার, ইংরেজি গান, নিউজ পেপার, বিজ্ঞান প্রভৃতি বিষয়ের মাধ্যমে ইংরেজি শেখাতে চেষ্টা করি এবং প্রতিটি ক্ষেত্রে আমি টেন্সকে বিশেষ গুরুত্ব দেই। আজ এ পর্বে Active Voice এবং Passive Voice এর Past Tense নিয়ে আলোচনা করব। আমি এখানে যা বলছি তার গুরুত্বপূর্ণ অংশগুলো আপনারা ডিসপ্লেতে দেখতে পাবেন। খুব মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ জানাচ্ছি। Passive Voice এর ব্যাপক প্রয়োগ ইংলিশ নিউজ পেপার এবং কথোপকথনে, কাজেই গুরুত্বটা আশা করি অনুধাবন করতে পারবেন। তাহলে আসুন শুরু করা যাক। কোনো কাজ যখন অতীতকালে কর্তা দ্বারা সম্পন্ন হয়েছিল এরূপ বোঝাতে Active Voice ব্যবহৃত হয়। যেমন I wrote a letter, আমি একটি চিঠি লিখেছিলাম। কিন্তু অতীতকালে কোনো কাজ কর্ম দ্বারা সম্পন্ন হয়েছিল বোঝাতে Passive Voice ব্যবহৃত হয়। যেমন a letter was written by me, আমার দ্বারা একটি চিঠি লিখিত হয়েছিল। দুটোর অর্থ আক্ষরিক অর্থে এক, কিন্তু প্রয়োগ ভিন্ন। এখন আসুন ডিসপ্লেতে খেয়াল করুন, Past Indefinite টেন্সের ক্ষেত্রে Passive Voice এর গঠন প্রণালী। অবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল। একটা উদাহরণ খেয়াল করি, I saw you struggling to survive in life, আমি তোমাকে জীবনে বেঁচে থাকার সংগ্রাম করতে দেখেছি। I saw you, এটা হলো Past Indefinite Tense. তাহলে এটা আমরা Passive Voice এ যদি আমরা পরিবর্তন করি, you were seen struggling to survive in life by me. আমরা ইউটা এখানে কর্তা হিসেবে নিয়ে আসলাম Passive Voice এ, তার সাথে অক্সিলারি ভার্ব ওয়ার, সিন হলো সি এর পাস্ট পার্টিসিপল এবং Active Voice এর আইটা আমরা শেষে নিয়ে আসলাম বাই মি, আমার দ্বারা। আরেকটা উদাহরণ খেয়াল করি, the political party took advantages the ordinary people's ignorance, রাজনৈতিক দল সাধারণ মানুষের অজ্ঞতার সুযোগ নিয়েছে। এখানে টুক ভার্ব, হলো টেকের Past Tense. তাহলে এটার প্যাসিভ ভয়েসটা হবে the ordinary people's ignorance were taken advantages by the political party. তাহলে the ordinary people's ignorance, এটা আমরা প্রথমে নিয়ে আসলাম, তার সাথে অক্সিলিয়ারি ভার্ব ওয়ার, তারপর টেকেন ভার্বের পাস্ট পার্টিসিপল এবং the political party তার আগে একটা বাই। এখন আসুন Past Continuous টেন্সের ক্ষেত্রে প্যাসিভ ভয়েসের গঠন প্রণালী। ডিসপ্লেতে খেয়াল করুন, অবজেক্ট প্লাস ওয়াজ বিইং অথবা ওয়ার বিইং প্লাস ভার্বের past participle plus by plus subject. একটা উদাহরণ দেখি। We were trying to uphold the country's image. আমরা দেশের ভাবমূর্তি সমুন্নত রাখার চেষ্টা করেছিলাম। We were trying, এটা হলো Past Continuous Tense. এটার প্যাসিভ ভয়েসটা হবে the country's image was being tried to uphold by us. The country's image, এটা আমরা প্রথম নিয়ে আসলাম কর্তা হিসাবে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে, তারপরে একটা অক্সিলিয়ারি ভার্ব ওয়াজ এবং তারপরে বিইং, ট্রাইড হলো ট্রাইয়ের পাস্ট পার্টিসিপল, তারপর লাস্টে অ্যাক্টিভ ভয়েসের যে উই আছে এটা আমরা নিয়ে আসলাম প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে বাই আস। আমরা আরেকটা উদাহরণ খেয়াল করি। I was concentrating by any means to improve proficiency in English. আমি ইংরেজিতে দক্ষতা বাড়াতে যে কোনো উপায়ে মনোনিবেশ করছিলাম। I was concentrating, এটা হলো Past Continuous Tense. তাহলে আমরা এখানে প্যাসিভ ভয়েসটা খেয়াল করি। Proficiency in English was being concentrated to improve by any means by me. খেয়াল করুন, প্রফিসিয়েন্সি ইন ইংলিশ, এটা আমরা প্যাসিভ ভয়েসের কর্তা হিসেবে রাখলাম, তারপরে একটা অক্সিলিয়ারি ভার্ব ওয়ার, তার সাথে বিইং, তারপরে কনসেন্ট্রেটেড, এটা হলো ভার্বের পাস্ট পার্টিসিপল, আবার লাস্টে এখানে বাই মি, অর্থাৎ এখানে অ্যাক্টিভ ভয়েসের যে আই আছে, এটা লাস্টে আমরা বাই মি দ্বারা নিয়ে আসলাম। কিছু কিছু ভোকাবুলারি খেয়াল করুন, খুবই ফ্যান্সি ভোকাবুলারি। কনসেন্ট্রেট, মনোনিবেশ করা। বাই এনি মিনস, যে কোনো উপায়ে। প্রফিসিয়েন্সি, দক্ষতা। Past Perfect এবং Past Perfect Continuous এর টেন্সের ক্ষেত্রে প্যাসিভ ভয়েসের তেমন প্রয়োগ নেই, কাজে আমরা এটা এই পর্বে আলোচনা করব না। এখন নিউজ পেপার এবং ইংলিশ কনভারসেশনে বহুল পরিচিত কিছু প্যাসিভ ভয়েসের আমরা প্রয়োগ দেখি। I was told to stay away from the duty. আমাকে দায়িত্ব থেকে দূরে থাকতে বলা হয়েছিল। I subject, was told, told হলো টেলের পাস্ট পার্টিসিপল। আরেকটা উদাহরণ খেয়াল করুন, They were urged to be vocal. তাদের সোচ্চার হতে আহ্বান জানানো হয়েছিল। দে, তারপরে অক্সিলিয়ারি ভার্ব ওয়ার, আর্জ আহ্বান জানানো, আর্জ তার পাস্ট পার্টিসিপল। আরেকটা উদাহরণ, The party conference was postponed due to the rough weather. দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে দলীয় সম্মেলন স্থগিত করা হয়েছে। পোস্টপন্ডেড, পোস্টপন্ড হলো ভার্ব, তার past participle. It was allegedly reported with the police. পুলিশে অভিযোগ করা হয়েছে। রিপোর্ট হলো অভিযোগ করা, তার পাস্ট পার্টিসিপল রিপোর্টেড। আরেকটা উদাহরণ খেয়াল করি, Torch was ignited in order to celebrate Olympic. Olympic উদযাপনের জন্য মশাল জ্বালানো হয়েছিল। The torch হলো এখানে মশাল, ওয়াজ ইগনাইটেড, ইগনাইট মানে জ্বালানো, তার পাস্ট পার্টিসিপল ইগনাইটেড। এই হলো আজকের Active Voice এবং প্যাসিভ ভয়েসের পাস্ট টেন্সে প্রয়োগ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অথবা আপনাদের উপদেশ আমাকে যদি জ্ঞাত করেন, আমি খুব কৃতার্থ হব। এবং এই প্রেজেন্টেশনটা ভালো লাগলে বিনীত অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং বেল বাটনটা প্রেস করলে এই জাতীয় ভিডিও সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।